Hello everyone, welcome to my channel. তো আজকে হলো ভাদ্র মাসের কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যা হলো সাধারণত তারাপীঠ বা মায়ের যেই সমস্ত জায়গাগুলো আছে সেখানে খুবই জনসংযোগ হয় বা মায়ের পুজোর টানে অনেক ভক্তরাই এখানে বা তারাপীঠে বা মায়ের যে কোনো জায়গায় উপস্থিত হয়। তো সেখানেই আমি আজকে যাব। তো আমি যাব আজকে তারাপীঠ, মায়ের ডাকে, মায়ের টানে, মহাপীঠ তারাপীঠ। বাড়ি থেকেই রওনা দেবো, মানে তাহিরপুর যেহেতু আমার বাড়ি, তো তাহিরপুর থেকে ট্রেনে করেই যাব। প্রথমে নৈহাটি, নৈহাটি থেকে ব্যান্ডেল হয়ে তারপর রামপুরহাট। মোটামুটি কীভাবে কি পুজো দিতে হয়, কেমন করে আপনারা যাবেন, কত রাত্রে পুজো হয়, শ্মশান বা পুজো দেওয়ার কী কী নিয়ম আছে, সেগুলো এই ভিডিওর মধ্যেই আপনারা দেখতে পারবেন। এবং চেষ্টা করব সম্পূর্ণ এবং সঠিক কিছু তথ্য দেওয়ার জন্য, বা কিছু কিছু নতুন তথ্য দেব যেগুলো ইউটিউবে আপনারা কোনো দিন দেখেননি বা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তো আপনাদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অতি অবশ্যই পাশে থাকবেন। তারাপীঠ যাওয়ার জন্য দেখা হচ্ছে ট্রেনে। ঘড়িতে বাজে 1:27। তো আজকে যাব হচ্ছে তারাপীঠ, তাহিরপুর থেকে। তো তাহিরপুর থেকে তারাপীঠ যাওয়ার কোনো ডাইরেক্ট ট্রেন নেই, এখান থেকে আমি যাব নৈহাটি। তো নৈহাটি যাওয়ার জন্য তাহিরপুর থেকে 2:04-এর ডাউনে একটা শিয়ালদা ট্রেন আছে, সেই ট্রেনটা ধরেই আমরা যাব নৈহাটি। নৈহাটির পরে ব্যান্ডেল, ব্যান্ডেলের পরে রামপুরহাট। তাহিরপুর স্টেশনে দিয়ে আসার জন্য আমি আমার বন্ধুকে ফোন করে ডেকেছিলাম আমার বাড়িতে। বললাম যে যেহেতু আমি গাড়ি নেব না, তাই তোর গাড়ি করেই তুই আমাকে একটু তাহিরপুর স্টেশনে দিয়ে আয়। তাই ওর গাড়ি করেই যাব তাহিরপুর স্টেশন অবধি। তাই ওর গাড়ি করেই বেরিয়ে পড়লাম তাহিরপুর স্টেশনের উদ্দেশ্যে। শুধু আকাশটা আজকে দেখুন, আকাশটা কত সুন্দর লাগছে, কারণ রোদেরও খুব তাপ এবং গরমটাও খুব একটা কম নয়। তবুও মায়ের কাছে যাব, এত ভাবনা চিন্তা করলে হবে না। চলুন আপনাদেরকেও নিয়ে যাই তাহিরপুর স্টেশনে।
অবশেষে পৌঁছে গেলাম। দেখতে দেখতে আমার সাথে চলুন নৈহাটি স্টেশনে। নৈহাটি।
আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন এই জিনিসটার কী নাম এবং কারা কারা আমার ভিডিও ব্যান্ডেল থেকে আপনারা দেখছেন। চলুন এবার তাহলে ব্যান্ডেল থেকে রামপুরহাট যাওয়ার জন্য ট্রেনের টিকিটটা কেটেই নেওয়া যাক এবং আপনারাও সাথে থাকুন। দেখতেই পাচ্ছেন এটা হলো ব্যান্ডেল থেকে রামপুরহাট যাওয়ার ট্রেনের টিকিট। যেহেতু আমরা কোনো রিজার্ভেশন করিনি, তাই আমরা ব্যান্ডেল থেকে রামপুরহাটে বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জারেই যাব। বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জারে রামপুরহাট পর্যন্ত ভাড়া নিল 40 টাকা, কারণ যেহেতু এটা একটা fast passenger ট্রেন।
তো আছি হচ্ছে ব্যান্ডেল স্টেশনে। তো এখান থেকে 5:30টায় viswabharati express ধরবো রামপুরহাট যাওয়ার উদ্দেশ্যে। তো অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি, কারণ একটু খাওয়া দাওয়া করছিলাম, যেহেতু সারা রাত জাগবো। তো মায়ের কাছে যাচ্ছি পুজো দেওয়ার জন্য, তাই কিছুটা টাইম এদিক সেদিক করে রেস্ট নিচ্ছি।
এটা হলো ব্যান্ডেল স্টেশন, তাই আপনারাও ব্যান্ডেল স্টেশনটা একটু দেখতে থাকুন এবং আমরাও ওয়েট করি আমাদের ট্রেন বিশ্বভারতী ফার্স্ট প্যাসেঞ্জারের জন্য। ঘড়ির কাঁটাতে ঠিক তখন বিকেল 5টা বেজে 34 মিনিট, আর ঠিক তখনই আমাদের চোখের সামনে এসে উপস্থিত হলো আমার।
আমাকে এরকম ধরনের নতুনত্ব ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার জন্য অনেক রকমভাবে আমাকে মোটিভেশান করে। আসুন তবে আমার সাথে আপনারাও উপভোগ করুন এই প্রাকৃতিক সৌন্দর্য।
ঘড়িতে ঠিক তখন 6টা বেজে 41 মিনিট, আর আমরা ঠিক সেই মুহূর্তেই পৌঁছে গেছিলাম বর্ধমান স্টেশনে। ব্যান্ডেল স্টেশন থেকে বর্ধমান স্টেশনের দূরত্ব 76 কিলোমিটার, সময় লাগে 1 ঘন্টা 30 মিনিট। অর্থাৎ আমাদের এই 3 ঘন্টার ট্রেন সফরে আমরা অলরেডি 1 ঘন্টা 30 মিনিট মতো অতিক্রম করে ফেলেছি, আর বাকি থাকলো 2 ঘন্টার মতন। তাই বর্ধমান স্টেশনকে টাটা দিয়ে আমরা এগিয়ে যাব আমাদের পরবর্তী স্টেশনের দিকে। সবাই কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন যে পরবর্তী যে স্টেশনটা দেখাবো সেটার কী নাম। এই স্টেশনটা যারা চেনেন তারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে এই স্টেশনটা ঠিক কী বা এই স্টেশনটার ঠিক কী নাম। সবাইকে আমার একটাই অনুরোধ, ভিডিওটা আশা করি অনেক বড়ই হচ্ছে, তবুও আমার সাথে আপনারা থাকবেন, দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করে দেখবেন না। ঘড়িতে ঠিক তখন বাজে 8টা 5, আর আমরা সেই মুহূর্তেই পৌঁছে গেছিলাম বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এই বোলপুর শান্তিনিকেতন স্টেশনের সৌন্দর্য দেখে আমি এতটাই মুগ্ধ, তাতে আমার পরবর্তীকালে এই বোলপুর শান্তিনিকেতনে ঘুরতে আসার ইচ্ছাটা খুব বেড়ে গেল। তাই আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে বোলপুর শান্তিনিকেতনে ঘোরার জায়গা কী কী আছে। আমি চেষ্টা করব আপনাদেরকেও সেই জায়গাগুলো ঘুরে দেখানোর এবং নিজেও একদিন সময় করে আসব এই বোলপুর শান্তিনিকেতনের বিশেষ বিশেষ কিছু দর্শনীয় স্থানগুলো দেখার জন্য। যারা আপনারা বোলপুর শান্তিনিকেতন থেকে আমার এই ভিডিওটা দেখছেন তারা অতি অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। অবশেষে বোলপুর শান্তিনিকেতন স্টেশনকে টাটা দিয়ে যেতে হবে আমার পরবর্তী স্টেশনের দিকে। আমাদের পরবর্তী স্টেশন সাঁইথিয়া জংশন। ব্যান্ডেল থেকে সাঁইথিয়া জংশন অবধি আসা পর্যন্ত অনেকগুলো স্টেশনই আমরা পার করে এসেছি। যেহেতু সব স্টেশনে ট্রেন দাঁড়ায়নি, তাই আপনাদেরকে সব স্টেশনের নাম এবং নেমে আমি দেখাতে পারিনি। তো এখন আমরা আছি সাঁইথিয়া জংশন। তাই আপনাদের মূল্যবান সময় আর বেশি নষ্ট করব না, সোজা নিয়ে যাব আমার সাথে আপনাদেরকেও সোজা রামপুরহাট স্টেশনে। তো আসুন আপনারাও আমার সাথে চলুন রামপুরহাট স্টেশনে। এটা হলো রামপুরহাট স্টেশন।
আজ কৌশিকী অমাবস্যা উপলক্ষে এখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত ভক্তবৃন্দ সব এই রামপুরহাট স্টেশনে জমায়েত হয়েছে। তাদের একটাই উদ্দেশ্য, তারাপীঠ মন্দিরে গিয়ে তারা মায়ের কাছে ভক্তি ভরে পুজো দেওয়া এবং সকল মনস্কামনা তাদের যেন পূরণ হয় এবং মা তারাকে নিজের চোখে সম্পূর্ণভাবে দর্শন করা।
ও আন্তরিক শুভেচ্ছা। ভারতীয় জনতা পার্টি রামপুরহাট নগরের তরফ হইতে কৌশিকী অমাবস্যায় আগত সকল পুণ্যার্থীকে জানাই গৈরিক অভিনন্দন ও আন্তরিক শুভেচ্ছা। আপনাদের সহায়তায় আমাদের এই সহায়তা কেন্দ্র খোলা হয়েছে। আপনাদের যে কোনো রকম অসুবিধায় আমরা আপনাদের পাশে আছি। আপনাদের জন্য এখানে পানীয় শরবতের ব্যবস্থা আছে। আপনারা আসুন এবং আস্তে আস্তে তারাপীঠের দিকে এগিয়ে চলুন। ভারতীয় জনতা পার্টি রামপুরহাট নগরের তরফ হইতে কৌশিকী অমাবস্যা।
মোটামুটি অনেকক্ষণ প্রতীক্ষার অবসানের পর অবশেষে মায়ের।
রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠ যাওয়ার জন্য এখানে একটা অটো বা ম্যাজিক বা টোটো আপনি সবই পাবেন, কিন্তু আমরা একটা অটো ভাড়া করে নিলাম মায়ের মন্দির তারাপীঠ যাওয়ার জন্য। সেই অটো ভাড়া নিল জনপ্রতি 50 টাকা। হ্যাঁ, অ্যামাউন্টটা একটু বেশি যদিও, কারণ আজকে কৌশিকী অমাবস্যার কারণে রাস্তায় প্রচুর ভক্ত এবং প্রচুর মানুষের ভিড় থাকবে, সেই কারণে সব সময় সব বড় গাড়ি বা ছোট গাড়িকে ওই রাস্তাতে ঢুকতে দেয় না। তাই যেই ড্রাইভার দাদা আছে সেই ড্রাইভার দাদা বলল তাকে অনেকটা ঘুরে যেতে হবে, তাই ভাড়াটা অন্য দিনের তুলনায় আজকে একটু পরিমাণে বেশি। সাধারণত অন্য দিনগুলোতে 30 থেকে 40 টাকার মধ্যেই থাকে রামপুরহাট থেকে মা তারা মানে তারাপীঠের মন্দির পর্যন্ত অটো বা টোটো ভাড়া। তাহলে আপনারা আমাদের সাথে থাকুন এবং আমার সাথে থাকুন। চলুন, আপনাদেরকে আর বেশি সময় নষ্ট করব না, তাই আপনাদেরকে নিয়ে যাই সোজা মায়ের মন্দিরে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা। একটা যদিও তারাপীঠ সবসময় মায়ের এই মন্দিরের জন্য সবসময় জাঁকজমক এবং সবসময় একটা সচ্ছল পরিবেশ সবসময় থাকে, কিন্তু আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা সেই কারণে কি সুন্দর সেজে উঠেছে দেখুন, কতই না সুন্দর লাগছে বলুন। ঠিক রাতের এই পরিবেশে এই গেটটা লাইটের জন্য এতটাই সুন্দর লাগছে।
তারাপীঠে পা দিলাম, হঠাৎ করেই বৃষ্টি নেমে পড়ল। মায়ের কি অপরূপ পরীক্ষা ভাবুন ভক্তদের জন্য, যে হাজার ব্যথা যন্ত্রণা এবং বৃষ্টি উপেক্ষা করেও প্রচুর ভক্ত এখানে সমাগম হয়েছে। শুধুমাত্র একটাই উদ্দেশ্য তাদের, মা তারাকে তারা ভক্তি ভরে পুজো করবে এবং তার নিজের জন্য এবং তার পরিবারের জন্য এবং সমস্ত আপন মানুষের জন্য তারা একটাই কামনা বাসনা করবে, মা তুমি সবাইকে ভালো রেখো এবং আমার পরিবারের যারা আছে তাদেরকেও তুমি ভালো রেখো। তাই আমার সাথে আপনারাও বলুন জয় মা তারা।
আস্তে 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 ফেলবেন না দাদা, চলো চলো চলো।
প্রশাসক ও মন্দির কমিটির সকল সদস্যকে আন্তরিকভাবে সহযোগিতা করুন। আপনারা সকলে প্রত্যেকে।
ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং মা তারা আপনাদের সবার মঙ্গল করুক। জয় মা তারা।
বাটা যেমন নেবে তোমার ইচ্ছে মতো।
জয় তারা, জয় জয় তারা, জয় তারা, জয় জয়
মুর্শিদাবাদের এসেছেন সনাতন মণ্ডল, আপনি সংগ্রাম হোটেলে চলে যান।
মহাদেব।
সনাতন মণ্ডল, আপনি সংগ্রাম হোটেলে চলে যান।
এটা হলো তারাপীঠ মহাশ্মশান। এখন টাইম প্রায় গভীর রাত, যেহেতু কথা দিয়েছিলাম সরাসরি মহাশ্মশান থেকে আপনাদেরকে দেখাবো।
এটা তারাপীঠ মহাশ্মশান। এখানে পুজো পাঠ চলছে, দেখুন পুজো পাঠ চলছে, অনেক অগুন্তি মানুষ এখানে আছে, দর্শনার্থী সব, তারা যার যার কামনা বাসনা নিয়ে এসছে। প্রচুর যজ্ঞ হয় আজকের দিনে, প্রচুর মানুষের অগুন্তি ভিড়। এখন আমরা আছি তারাপীঠ মহাশ্মশান। ওটা কি পুকুর?